নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী স্ত্রী যদি পাঁচটা আমল করে, জোরে বলেন কয়টা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী স্ত্রী যদি পাঁচটা আমল করে, জোরে বলেন কয়টা?
আরো জোরে।
আরো জোরে।
এই কথাগুলো বলা জরুরি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও এই কথাগুলো পাবেন না।
এই কথাগুলো বলা জরুরি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও এই কথাগুলো পাবেন না।
নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে স্বামী স্ত্রী যখন কাছাকাছি হবে, স্বামী বাহির থেকে, চাকরি থেকে, ব্যবসা থেকে, দোকান থেকে, কামলা খেটে বাড়িতে যখন ঢুকবে, সর্বপ্রথম কি বলবে?
নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে স্বামী স্ত্রী যখন কাছাকাছি হবে, স্বামী বাহির থেকে, চাকরি থেকে, ব্যবসা থেকে, দোকান থেকে, কামলা খেটে বাড়িতে যখন ঢুকবে, সর্বপ্রথম কি বলবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি বলতে হবে?
কি বলতে হবে?
স্ত্রীও চেষ্টা করবে স্বামীকে আগে সালাম দেওয়ার জন্য, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্ত্রীও চেষ্টা করবে স্বামীকে আগে সালাম দেওয়ার জন্য, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা যদি বলা হয়, কয় হুজুর শরম লাগে।
এটা যদি বলা হয়, হুজুর শরম লাগে।
কি লাগে?
কি লাগে?
কয় শরম লাগে।
কই শরম লাগে।
হাই রে স্ত্রীর কাছে বলে শরম।
হাই রে স্ত্রীর কাছে বলে শরম।
ও মুসলমান ভাইরা, এই শরম করতে যাওয়ার কারণে তোমার হয়েছে গরম।
মুসলমান ভাইরা, এই শরম করতে যাওয়ার কারণে তোমার হয়েছে গরম।
এবার আসো, আল্লাহর নবী বলছে সালাম আগে দিতে হবে।
এবার আসো, আল্লাহ নবী বলছে সালাম আগে দিতে হবে।
দুই নম্বর নাম্বার, দুই নম্বর হচ্ছে আল্লাহর নবী বলেন, স্বামী স্ত্রী যখন এক জায়গায় হবে, সারাদিন তোমরা কাজ করেছো, রাত্রিবেলা ঘুমাতে যাবা, তোমরা কি করবা?
দুই নম্বর নাম্বার, দুই নম্বর হচ্ছে আল্লাহ নবী বলেন, স্বামী স্ত্রী যখন এক জায়গায় হবে, সারাদিন তোমরা কাজ করেছো, রাত্রিবেলা ঘুমাতে যাবা, তোমরা কি করবা?
সুন্দর পোশাক পরবা, সুগন্ধিযুক্ত পোশাক পরবা।
সুন্দর পোশাক পরবা, সুগন্ধিযুক্ত পোশাক পরবা।
দেখা যায় সারাদিন কাজ করা, ঘামযুক্ত পোশাক, স্বামী স্ত্রী এক জায়গায় যদি হয়, শয়তানে কয়
দেখা যায় সারাদিন কাজ করা, ঘামযুক্ত পোশাক, স্বামী স্ত্রী এক জায়গায় যদি হয়, শয়তানে কয়
দুর্গন্ধ, গন্ধ আসে, এই কাছে হোস না, দূরে যা।
গন্ধ আসে, এই কাছে হোস না, দূরে যা।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে।
আপনাদের এলাকার মধ্যে স্বামী স্ত্রীর ঝগড়া নাই, খুব ভালো।
আপনাদের এলাকার মধ্যে স্বামী স্ত্রীর ঝগড়া ভালো।
ও মুসলমান ভাইরা,
ভাইরা,
আল্লাহ নবী বললেন এক নম্বর, ও দুনিয়ার স্বামী স্ত্রীরা, তোমরা প্রথমে যখন একত্রিত হবা, ও দুনিয়ার স্বামী তোমরা বাড়িতে যখন যাইবা, দরজার সামনে যখন নক করবা, সর্বপ্রথম সালাম বিনিময় করবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই নম্বর হচ্ছে স্বামী স্ত্রী যখন এক হবা, কাছাকাছি হবা, তখন তোমরা কি করবা? সুন্দর পোশাক পরিধান করবা। দুর্গন্ধযুক্ত না আর সুগন্ধিযুক্ত? দুর্গন্ধ না সুগন্ধ? জি ভালো করে বলুন। সুগন্ধযুক্ত তোমরা পোশাক তোমরা পরিধান করবা। এরপরে নবীজি বলেন, তোমরা যখন কাছাকাছি যখন হবা, এরপরে তোমরা কি করবা? নবীজি বলেন উব্বালাতুল খাদ্দে। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন তিন নম্বর বললেন কুব্বালাতুল খাদ্দে। তার মানে আল্লাহ নবী বলেন এই গালের নরম জায়গা, গালের কোন জায়গা? নরম জায়গা। স্ত্রী স্বামীর, স্বামী স্ত্রীর গালের নরম জায়গা চুম্বন করবে। শক্ত জায়গায় করার কারণে গন্ডগোল বেঁধে যায়। নবীজি বলেন নরম জায়গায় তোমরা চুমন করবা, আর আমরা যারা শক্ত জায়গায় করেছি তারা বিপদে পড়েছি।
চার নম্বর নবীজি বলেন কুব্বালাতুল আইনাইন। আল্লাহর নবী বলেন চার নম্বরে দুই চোখের মাঝখানে, এটার নাম কি? কপাল। দুই চোখের মাঝামাঝি তোমরা চুম্বন করবা। পাঁচ নম্বর নবীজি বলেন কুব্বালাতুল ইয়াদি। ও মা বোনেরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহর নবী বলেন ডান হাত কোন হাত? ডান হাতের এটার নাম কি? কনই। এটার নাম কি? কবজি। এটার নাম কি? কনই। এ কবজি থেকে কনই পর্যন্ত সোজা দিকে নরম, এ সাইড নরম না, এ নরম দিকে সুন্দর করে তোমরা চুম্বন করবা। স্ত্রী স্বামীর, স্বামী স্ত্রীর, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের স্বামী স্ত্রীর মাঝে শান্তি দ্বারা পরিপূর্ণ করে দিবে। এখন কথা হচ্ছে আল্লাহ বিপদ আপদ দূর করবেন। স্ত্রী স্বামী ছাড়া বুঝবে না, বুঝবে না, স্বামী স্ত্রী ছাড়া বুঝবে না। একটা আমলের কথা নবীজি বললেন, কোনো বিপদ আপদ আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন। যতই শত্রু আসুক, যত কালো জাদু করুক, যত আপনার জাদু টোনা করুক না কেন, হেফাজত করবেন আল্লাহ। কোন আমল? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার স্বামী স্ত্রীরা, তোমরা কি করবা? তোমরা একটা আমল করবা। আমলটা হচ্ছে স্বামী স্ত্রীর বালিশ হবে একটা। ও বগুড়ার মানুষ, বলেন তো দেখি স্বামী স্ত্রীর বালিশ কয়টা? আপনারা ব্যবহার করেন কয়টা তাই করেন যে দুইটা, কেউ কয় তিনটা। তিনটা আছে নি? দুই মাথায় দুইটা, আবার মাঝখানে কোল বালিশ। ভালোই হয়েছে অভিমান করা নাকি? আল্লাহ আকবার। ও মা, খুব গভীর মনোযোগ দিবেন, খুব গভীর মনোযোগ দিবেন। আল্লাহ নবী বললেন স্বামী স্ত্রীর বালিশ হবে একটা, আপনারা বানালেন তিনটা। এটা আল্লাহ নবীর পক্ষে আসলো না বিপক্ষে? বিপক্ষে। ও মুসলমান ভাইরা, শান্তি কেমনে পাবেন? শান্তি পাবেন কেমনে? এবার আসেন, খুব ক্লিয়ার করে আপনাদেরকে দিচ্ছি। আল্লাহ নবী বলেন স্বামী স্ত্রীর বালিশ হবে একটা, তিনটা দুইটা এগুলো রাখা যাবে না। আল্লাহ নবী বললেন একটা বালিশ হবে স্বামী স্ত্রীর। ও আমার মা বোনেরা, ও বগুড়া জেলার মা বোনেরা, আল্লাহ নবী বলেন এ বালিশটা কি করবা? ও দুনিয়ার স্ত্রীরা রে, তোমাদের মাথার চুলটাকে সুন্দর করে যখন ঘুমাবে মাথার চুলটাকে আশ্রাইবা, আশ্রানোর পরে সুগন্ধি ব্যবহার করবা যেন গন্ধ না আসে। যখন গোসল করবা তখন সুন্দর করে শ্যাম্পু আরও কি আছে ব্যবহার করবা, চুলটা যেন ঝরঝরা হয়, সুগন্ধিযুক্ত যেন হয়।
বালিশ হবে কয়টা? বালিশ হবে একটা। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার স্ত্রীরা, তোমরা এই বালিশের উপর তোমাদের মাথার চুলটাকে সুন্দর করে বিছায়া দিবা। আল্লাহু আকবার। বিছানোর পরে এবার স্বামীকে ডাক দিয়া বলবা, ও স্বামী গো, আপনি আসেন। সুন্দর করে মুচকি হাসি দিয়ে ডাক দিবেন। ডাক দেওয়ার পরে এবার স্ত্রীকে স্বামীকে বলবেন, ও স্বামী, আমার মাথার চুলের উপর আপনার মাথাটা রাখেন, এটা হচ্ছে আল্লাহ নবীর সুন্নত। ওই মুসলমানের যদি বাচ্চা হয়, এই কথা শোনার পরে অবশ্যই আল্লাহ নবীর সুন্নত পালন করবে, ঠিক না বে ঠিক? আপনি সুন্দর করে বলবেন আল্লাহ নবীর সুন্নত এটা, সুবহানাল্লাহ বলেন। কোল বালিশ নিবে, আপনি বলবেন আল্লাহ নবীর সুন্নত কোল বালিশ নয়, দুইটা বালিশ ব্যবহার করবে, বলবেন এটা আল্লাহ নবীর সুন্নত নয়। আল্লাহ নবীর সুন্নত হচ্ছে একটা বালিশ ব্যবহার করা। আল্লাহ নবী বলেছেন এ বালিশের উপর মাথার চুল রাখার কথা আমি রাখলাম, আল্লাহ নবীর পরামর্শ আমি গ্রহণ করলাম। স্বামী গো, এবার আপনি আসেন, আপনি মাথাটা রাখেন। এবার কি করবেন? এবার স্বামীকে বলবেন, ও স্বামী, আপনিও আমল করেন, আমিও আমল করি। বলুন আল্লাহু আকবার। আপনিও আপনিও আমল করেন, আমিও আমল করি। সুন্দর তালকিন না? কত সুন্দর ইবাদত দেখেন। আল্লাহ নবী বলেন এবার কি করবা? সুন্দর করে সূরা ফালাক, সূরা নাস তিনবার করে পড়বা। কয়বার
সূরা ফালাক কয়বার? জি,
নাস কয়বার? এবার আসেন আরেকটা আমল আছে। মোবাইল ফোন থাকলে রেকর্ড করেন, খাতা কলম থাকলে আপনারা লিপিবদ্ধ করে নেন। সূরার নাম সূরা বানি ইসরাইল। সূরার নাম কি? সূরার নাম সূরা বানি ইসরাইল। আয়াত নম্বর হচ্ছে একাশি। কত? আল্লাহ নবী বিশ্বনবী বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ আয়াতটা পড়তে হবে একচল্লিশ বার।
কতবার?
জি, এ আমল শুনছেননি? হুজুররা কয়, ও মুসলমান ভাইরা, এগুলো বলতে হবে, এগুলো বলতে হবে, এগুলো প্রচালন করতে হবে, এই আমলগুলো করতে হবে। তাহলে সংসারের মধ্যে অশান্তি থাকবে না, শয়তানে ধোঁকা দিতে পারবে না। এলাকার মানুষ, আত্মীয় স্বজন কেউ কখনো স্বামী স্ত্রীর মাঝে ফাটল ধরাতে পারবে না।